নমস্কার, Laxmi Food and Life সকলকে স্বাগত। প্রতিদিনের ব্রেকফাস্টে ভাত ডাল যদি ভালো না লাগে, সেই চাল আর ডাল দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন দারুণ স্বাদের একটি রেসিপি। এটা স্কুল কলেজে টিফিন বা অফিস টিফিনের জন্যও বানিয়ে দিতে পারেন, বাচ্চা বড় সবাই খুব পছন্দ করবে। তাহলে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল, চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা ডাল আর কিছুটা চাল। ডাল আর চালের পরিমাণটা সমান সমানই নিতে হবে। এবার এটিকে আমি দু ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। দু ঘন্টা পর এটিকে জল ঝরিয়ে একটি বাটির মধ্যে রেখেছি। দু ঘন্টা ভেজানোর কারণে দেখুন চাল আর ডালটা কিন্তু একটু ফুলে গেছে। এর ফলে কি হবে, আমাদের পেস্ট করার সময় সুবিধা হবে। তারপর একটি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে এটিকে নিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো দেড় ইঞ্চি মতো আদা কুচি করে আর চারটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। এবার এটিকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্ট করার সময় যদি জল প্রয়োজন হয় সামান্য সামান্য জল দিতে পারেন, দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এ দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে। তো এটা একটু বেশি ড্রাই আছে, এর মধ্যে একটু জল অ্যাড করতে হবে, তো আমরা সেটা পরে প্রয়োজন মতো অ্যাড করব। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি টক দই, একশো গ্রামের মতো টক দই এখানে ফেটিয়ে রেখেছিলাম, সেটি দিয়ে দিলাম। তারপর দেবো গ্রেট করা গাজর, একটা গাজর ব্যবহার করেছি। আর দেবো মিহি করে কুচোনো ক্যাপসিকাম একটা। আর এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর দেবো হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো, আর দিতে হবে হাফ টিস্পুন জিরের গুঁড়ো। এবারে দেবো এক টিস্পুন মতো বেকিং পাউডার, আর তার সাথে দেবো এক চুটকি বেকিং সোডা। এবারে সামান্য একটু জল দিয়ে এই সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। একটি হ্যান্ড বিটারের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেশালে কিন্তু মেশানোটা খুব ভালো হয়। এরকম একটা কনসিস্টেন্সি আসবে, না মোটা না পাতলা। এবারে আমরা একটি ফ্রাই প্যান গরম করে তার মধ্যে তিন টেবিল চামচ সর্ষের তেল দেবো, আর তার মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ মতো সাদা সর্ষে। এখানে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। সর্ষেটা ফুটে উঠলে এর মধ্যে দেবো দশ বারোটা কারি পাতা। এবার এটিকে ভালো করে ভেজে নেব। যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এই ব্যাটারটার মধ্যে এটা ঢেলে দেব। দিয়ে এটিকে ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে।
এবারে আবারও একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে সামান্য একটু তেল দেব, এক টিস্পুন মতো বা হাফ টিস্পুন মতো সামান্য একটু তেল দিয়ে সেটিকে ভালোভাবে প্যানের চারিপাশে মাখিয়ে নেব। তারপর এক হাতা করে ব্যাটার এর ওপরে দিয়ে এটিকে এপিট ওপিট ভালোভাবে সেঁকে নেব। আর ব্যাটারটা ভালো করে পাতিয়ে দিতে হবে, খুব বেশি পাতলাও হবে না আবার একেবারে মোটাও হবে না, এরকম একটা কনসিস্টেন্সিতে পাতিয়ে আমরা লো ফ্লেমে ঢেকে রেখে দেবো অন্তত এক মিনিট। তারপর ফ্লেম বাড়িয়ে ঢাকনাটা খুলে এপিট ওপিট ভালোভাবে ভেজে নেবো। এই ঢেকে রাখার ফলে কী হবে, একটু ফ্লাফি হবে জিনিসটা, একটু ফুলবে আর ভালোভাবে ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে। তারপর ফ্লেম বাড়িয়ে এপিট ওপিট ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আমার দু পিঠই সেঁকে নেওয়া হয়ে গেছে। এবারে এটিকে তুলে নেব। এই একইভাবে আমি বাকি সবকটা তৈরি করে নেব। একটাই দেখালাম, বাকিগুলো আর দেখাচ্ছি না, একই পদ্ধতিতে বাকিগুলো করে নিচ্ছি। এবার টমেটো সস টক দইয়ের সাথে পরিবেশন করছি। আপনারা যে কোনো রকম সাউথ ইন্ডিয়ান চাটনির সাথেও কিন্তু পরিবেশন করতে পারেন, খুব ভালো লাগে। এর স্বাদ সত্যিই খুব ভালো হয়, বাচ্চা বড় সবাই খুব পছন্দ করবে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে যাবেন। আর এরকম আরও রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।